চীনের আতঙ্ক, ভারতের আতঙ্ক, বাংলাদেশ সেনাবাহিনী গর্বিত সদস্য, যিনি আয়নাঘরের খোঁজ দিয়েছিলেন এই জাতিকে, সেই কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীককে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকের প্রধান অতিথি।
15ই আগস্টের বিপ্লবীদের সম্বন্ধে কিছু বলা এটা গর্বের। আমি এই সুযোগ পেয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি। আজকের দিনটা শুক্রবার, সেই 1975 সালের 15ই আগস্ট ছিল শুক্রবার। আমি আসার আগে একটু পড়ছিলাম বইগুলি, ওখানে লেখা ছিল ট্যাঙ্কগুলি নিয়ে আমাদের ক্রিসেন্ট লেকের সামনে দিয়ে যাচ্ছে, রক্ষী বাহিনী দাঁড়ানো ছিল অস্ত্র সহ, কেউ কোনো কথা বলেনি। চালক জিজ্ঞেস করতেছিল কমান্ডারকে, ফারুক স্যারকে, কি করবো? উনি বললেন চালায় যাও। এই যে সাহস, যে কোন রকম ভয় ভীতি ছাড়া রক্ষী বাহিনী হেডকোয়ার্টার ছিল, আজকে ক্রিসেন্ট একটা আছে না, তার পাশে একটু অ্যালাইনমেন্ট করেন। ৭১-এ যুদ্ধ করেছে, এর অধিকাংশ পাকিস্তান থেকে ভেগে এসেছে, মুক্তিযুদ্ধের সাথে হাত মিলিয়েছে। যেই স্বাধীনতা ঘোষণা দেওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমানের, সেই ঘোষণা দিয়েছে আমাদের শহীদ জিয়াউর রহমান। শহীদ জিয়া রহমানকে তিনি সহ্য করতে পারেন নাই। উনি এসেই প্রথমেই উনি বিতর্কিত বক্তব্য দিয়ে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের নাম নিয়ে সংখ্যা নিয়ে বিতর্কিত করেছেন, 30 লাখ। ঠিক আছে, উনি ভুল বলতেই পারেন, মিলিয়ন বিলিয়ন নিয়ে 0.3 মিলিয়ন বলা উচিত ছিল। এই 3 লাখের সংখ্যা বললো কি, গণনা করলো কি? আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি একরকম লোক শহীদ হয় না। এই মিথ্যাচার করে আমাদের এই সংখ্যাটাকে বিতর্কিত করছে। মুক্তিযুদ্ধ শব্দটা পবিত্র, এটাকেও করছে এই শেখ মুজিবুর রহমান বিতর্কিত। ফ্যাসিস্ট চিনলে হাসিনা দিয়ে আমরা চিনতেছি, হয়তো আমরা ভুলে গেছি শেখ মুজিবুর রহমান কতটা ফ্যাসিস্ট ছিলেন, পুস্তকে আছে। যখন একটা দুর্ভিক্ষ হয়, উনি দুই ছেলেকে বিয়ে দিচ্ছেন, এক ছেলে ছিল সেনাবাহিনীর সদস্য, ওনাকে সরকারি টাকায় লন্ডন থেকে পড়াশোনা করে আনা হয়।
উনি সেনাবাহিনীতে যোগদান করেন, একদিনও উনি ক্যান্টনমেন্টে ছিলেন না, মেসে ছিলেন না। সেনাবাহিনীর কিছু নিয়মকানুন আছে, যেখানে প্রশিক্ষণ নেন না কেন 2 মাস রেজিমেন্টেশন করতে হবে, অর্থাৎ সৈনিকের সাথে থাকবেন, সৈনিককে চিনবেন, ওদের ওই এক বাথরুম ব্যবহার করবেন, ওয়াশরুম ইউজ করবেন, যাতে সৈনিকের ফিলিংসটা বুঝতে পারেন। উনি একদিনও ছিলেন না। ভাবেন, সেই 15ই আগস্ট না হলে আজকে আমরা কোথায় যেতাম? হ্যাঁ, আমরা একটা সেন বংশ না পাই এত শেখ বংশ পাইতাম, আমরা হতাম প্রজা। 47-এ আমরা একটা জিনিস পেয়েছিলাম যে জমিদারি প্রথা থেকে মুক্ত হয়েছিলাম। আমরা আবার সেই জমিদারি প্রথার মধ্যে ঢুকে পড়তাম। আমি মনে করি এই সরকারের উচিত এই বিপ্লবকে ধারণ করা। বিপদগামী বলে কিছু নাই, এরা আমাদের সূর্য সন্তান। এরা যদি সেই বিপ্লব না করতো, আজকে হাসিনা প্রতিষ্ঠিত হতো না, শহীদ জিয়া প্রতিষ্ঠিত হতেন না, খালেদা জিয়া হতেন না, এরশাদ হতেন না। এর ফসল ওনারা ফসল নেবেন, কিন্তু স্বীকৃতি দেবেন না। যেইভাবে স্বীকৃতি দেওয়া হয়নি 15ই আগস্ট, একইভাবে আমাদের 5ই আগস্টের বিপ্লবকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, ইনিয়ে বিনিয়ে পাশ করে যাওয়া হচ্ছে। ওনারা ফসল নেবেন, নির্বাচন করবেন, ক্ষমতায় যাবেন, কিন্তু স্বীকৃতি দেবেন না। সনদ করতে গড়িমসি, এটা খুব লজ্জার। আমি মনে করি আমাদের ইতিহাসে এই সনদে এই 15ই আগস্টকে সংযুক্ত করতে হবে, সূর্য সন্তান হিসাবে স্বীকৃতি দিতে হবে। সেদিন একটু যদি ভাবেন, আমরা শেখ ফারুক মানে আমরা যারা বলি এই সেনাবাহিনীর সদস্যরা 32 নম্বর কেসে গোলাগুলি কে করছে আগে? শেখ সাহেবের বাহিনী করছে আগে। শেখ কামাল নিজে গুলি করেছেন, ওনার বাসায় অস্ত্র কেন থাকবে? কোন আইনে শেখ কামাল বাসায় অস্ত্র রাখেন? SMC SMG অনেক কিছু ছিল তার বাসায়, পরবর্তী সিজার লিস্টে বাইর হয়েছে। আমরা কোন আমলে ছিলাম খালি ভাবেন, ওনার বাসায় অস্ত্র, আর ঘোষণা দিয়ে অস্ত্র উদ্ধার করা হয়েছে দেশে, উনি বাসায় রেখে দিয়েছেন অবৈধ অস্ত্র। উনি সকল আইনের ঊর্ধ্বে, যা আমরা দেখলাম শেখ হাসিনার বেলায়। ফ্যাসিস্ট, এই ডিএনএর মধ্যেই আছে আপনার হত্যা, ধর্ষণ, অমানবিক অন্যায়, অনাচার। পাকিস্তানিরা কিন্তু বলে নাই সেঞ্চুরি, ধর্ষণের সেঞ্চুরি, ধর্ষণের সেঞ্চুরি আমাদের আওয়ামী লীগ শিখাইছে, আওয়ামী লীগ দেখাইছে। মিথ্যাচার করে তো লাভ নেই। এই জনগণের যুদ্ধ করছে ৭১-এ, এই জনগণই আবার শেখ মুজিবকে নিপাত করেছে। এটা নিপাত দিবস, আমরা এর একটা স্বীকৃতি দেওয়া দরকার। ইনিয়ে মিনিয়ে বলার কিছু নেই। সেদিন যদি শেখ মুজিবকে না মারা হতো, আমি মরাটা মানে নিহত করাটা কাম্য না, কেউ চায় না, কিন্তু শিকার ওনার ছেলের জন্য গোলাগুলি করতে হয়েছে। আমাদের সেনাবাহিনী একজন সদস্য মারা গেছে, 3 জন আহত হয়েছে। আপনি কি ফাইন মনে করছেন আমার লোক মারা যাবে আমি ছেড়ে দিব? ফারুকের জায়গায় আমি থাকতাম আরো কিছু করতাম।
আমার নিজের ভাই আমার সাথে যুদ্ধ করতে আমারটা মারা গেছে আপনার গুলিতে, আপনার অবৈধ অবৈধ অস্ত্র দিয়ে মারছেন, আপনাকে আমি ছেড়ে দিব, তার কোনো প্রশ্নই আসে না। এটা সেলফ ডিফেন্স বলে যে জিনিসটা আছে সেটা, এর বাইরে কিছু নাই। যখন শেখ কামাল মারা গেলেন, এনারা বুঝেই গেছেন যে সব শেষ না করা নিজের বিপদে পড়বেন। এনারা বড় ভুল করছেন, এই সন্তানরা ক্ষমতা নেন নাই, নেওয়া উচিত ছিল। আজকে 5ই আগস্ট একই ঘটনা ঘটছে। আজকে যদি ক্ষমতা 5ই আগস্ট নিতে পারতো ছাত্ররা, তাহলে আজকে এই সমস্যা হতো না। এই আজকে যে সরকার আছে এটার ফসল, এনারা বাইরের লোক, এখানে আছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো। ওনারা কথা বললেন বিপ্লবীদের সাথে যারা যুদ্ধ করছে তাদের সাথে কথা না বলে ওনারা কথা বলতেন রাজনীতিবিদদের সাথে। রাজনীতিবিদ তো স্বীকৃতি দেন নাই এটাকে, বা স্বীকারও করেন নাই, তো এদের সাথে কথা কেন? বাটপার সব লুটেরা লোক। আপনাকে মনে করেন মান্না ভাই কম বুঝে রাজনীতি, তাকে নেওয়া হয় নাই ওই কমিশনে। আপনাকে নেওয়া হয় নাই ফরজ মাজারকে, কম বেশি জানে। এটা আসি ক্ষমতা নির্বাচন। আমাদের দরকার সংস্কার, আমাদের দরকার বিচার। দেশবাসী জানুক। এই যে আপনি মনে করেন যে আপনার কি বলে মানে আমাদের জঙ্গি নাটকগুলি আছে না, এগুলি আমাদের জানতে হবে আসলে কি হয়েছিল, আসলে কি হয়েছিল। নিরীহ জনগণের যেভাবে নির্যাতন নিপীড়ন, যারা তার টুপি পরা দেখলি জঙ্গি, এগুলো হাসিনার মিশন, এটা শেখ মুজিবের মিশন, ভারতের এক প্রত্যাশা। আমরা অঙ্গরাজ্য হব, অখণ্ড ভারতের সাথে থাকবো। একটা রক্ষী বাহিনী বানাইছে, এটা 30,000 মুক্তিযোদ্ধা হত্যা করছে শুধু, অনেকের মতে 40,000, হয়তো আরো বেশি বা কম। সিরাজ শিকদার ইঞ্জিনিয়ার, এটা মুক্তিযোদ্ধা, বিদ্রোহ করে বসছেন, তাকে হত্যা করা হয়েছে। উনি জানতেন পাকিস্তানের আক্রমণ করবে 26শে মার্চ রাতে। উনি সুন্দর নিজের সিগারেটের পাইপটা নিয়ে ব্যাগটা গুছায় রাখছেন, পাকিস্তানি সৈন্যরা ব্যাগ ক্যারি করছেন। আমাদের দেখছে নাকি যে আমাদের ব্যাগ যখন কাউকে অ্যারেস্ট করে পুলিশে ব্যাগ ক্যারি করে? আমার তো মনে হয় পুলিশ করে না, নিজের মাল নিজের নিতে হয়। শেখ সাহেবের মাল তো শেখ সাহেব নেন নাই, পাকিস্তানি আর্মিরা সে মালটা নিছেন, উনি স্বাচ্ছন্দ্যে রাজবন্দী হিসেবে গেছেন। আর যুদ্ধ করছি আমরা, এসে বলে সবটাই আমার। উনি জিয়ারও চেনেন না, উসমানী জেনারেল উসমানীকেও চেনেন না, তাজউদ্দিনকেও চেনেন না। এটাই হলো আওয়ামী লীগ। এর জন্য যা করেছে 15ই আগস্ট এক উপযুক্ত কাজ করা হয়েছে, দেশ মুক্তি পাইছে। আমার আর কিছু বলার নাই ব্যাপারে। আমি গর্বিত আপনি এসেছেন, আমি এটাকে ধারণ করব। সরকারের কাছে আমার একটাই প্রত্যাশা, ডক্টর ইউনূস 15 আগস্টকে স্বীকৃতি দেন, এরা বিপদগামী না, এরা সূর্য সন্তান।
মহান মুক্তির মহান দিবস ঐতিহাসিক 15ই আগস্ট শীর্ষক মোনাজাত দিবসের 50 বছর পূর্তি উপলক্ষে আলোচনা সভায়।
এদের সকল বিষয় এক্সিকিউটিভ আদেশে ক্ষমা করে সূর্য সন্তানদেরকে লাল গালিচা সম্বর্ধনা দিয়ে নিয়ে আসেন। রাষ্ট্র গর্বিত হবে, লজ্জার কিছু নাই, আমাদের সন্তান মুক্তিযোদ্ধা, এদেরকে রাষ্ট্রে ফিরে আনার দায়িত্ব আপনার, সম্মান দেওয়ার দায়িত্ব আপনার। আমি কষ্ট করে শোনার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
একটা অনুষ্ঠানে ছিলাম, এখানে আসতে দেরি হয়ে গেছে। যারা এই অনুষ্ঠান আয়োজন করছেন অশেষ ধন্যবাদ। খুব ভালো লাগলো। এক শুক্রবার ওই ঘটনা ঘটে শুক্রবার আমার সে ফজরের আজান কানে বাজে, আমার এখন পড়তেছিলাম, ফজরের আজান হচ্ছিল, ট্যাঙ্কগুলি যাচ্ছিল। আপনাদের অশেষ ধন্যবাদ। দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করে ফ্রিডম পার্টির জন্য। দীর্ঘজীবী হোক ফ্রিডম পার্টি, বাংলাদেশ জিন্দাবাদ।